হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই ঠান্ডায় ভালো না থেকে যেতে পারি, কোথায় যাই বলো তো? যাক, ঠান্ডায় ভালো আছি বলতে গেলে সেরকম ভালো নেই, মানে ওটা উল্টে নাও তোমরা। মানে ঠান্ডায় মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছে, এখন যা ঠান্ডা পড়েছে আর চারিদিকে যা মানে শুনছি, জানি না আমি কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু সবাইকে বলবো একটু সাবধানে থেকো, আমরাও সাবধানে থাকার চেষ্টা করছি। আর আজকের ভ্লগটা শুরু করেছি অনেকটা লেট থেকে। আমি লেট থেকে বলতে একটু দুপুর থেকে শুরু করেছি, ওই 11টা 11:30 বাজে তখন থেকে ভ্লগটা স্টার্ট করেছি। আর আজকে এই তো মেয়ের আজকে ছুটির দিন, স্কুল নেই, আর অদ্রিকাও পড়তে এসছে, কারণ অদ্রিকাও তো জানো ওই স্কুলে, মানে মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে ভর্তি হয়েছে, তোমরা হয়তো শুনেছো। তো যে কারণে ওই উজ্জ্বলকে বলেছে একটু, দাদা বলেছে একটু পড়িয়ে দিতে, আমার যাও বলেছে একটু পড়িয়ে দিতে, তো ওই জন্য আর কি ও এসছে। আর ওদিকে মেয়েও মেয়ের হোমওয়ার্ক করছে আর অদ্রিকাকে পড়িয়ে দিচ্ছে। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, আর সকালবেলা একটু খাওয়া দাওয়া করলাম। সকালবেলা বলতে ওই দুপুরের খাওয়াই বলতে পারো, মানে সকালের খাওয়া দুপুরে করেছি। তো এদিকে আবার ভাত বসিয়ে দেবো, আর অনেক শাকসবজি এনেছি, বাজারে গেছিলাম, তো ওই জন্যই আর কি বললাম আজকে ভ্লগটা অনেকটা দেরি করে শুরু করেছি। ভেবেছিলাম আজকে ভ্লগ করব না, কিন্তু কি জানি মনটা ভালো লাগে না তোমাদের সাথে কথা না বললেই, মানে কেমন একটা যেন লাগে, ওই জন্য ক্যামেরাটা অন করে ভাবলাম যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভ্লগে।
আজকে তোমাদেরকে দারুণ একটা জিনিস শেয়ার করব। জানো তো, আমার রান্নাঘরে যে কোনো জিনিস খুব প্রিয় হয়, আর সেটা যদি ব্যবহার করে খুব ভালো ফলাফল পাই। হ্যাঁ, সেরকম একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আমি এই কিছুদিন আগে INDUS VALLEY থেকে এই দুটো প্রোডাক্ট নিয়েছিলাম আয়রনের। এত ভালো আর এত সুন্দর রান্না হয়, পুরো ননস্টিকের কাজ করে। এগুলো কিন্তু 100% ন্যাচারাল আর টক্সিন ফ্রি হয়। এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল কোটিং অ্যাড করা থাকে না। আর এর মধ্যে রয়েছে আয়রন, যেটা তোমাদের খাবারকে আরও টেস্টি বানিয়ে তুলবে। আর আমরা জানি আয়রন আমাদের শরীরের পক্ষে কতটা জরুরি। ন্যাচারালি ননস্টিকের মতো কাজ করে, আর ডাক্তাররাও কিন্তু এগুলোতে রান্না করার জন্য রিকমেন্ড করে। স্ক্রিনে দেওয়া আমার কুপন কোড ইউজ করলে তোমরা কিন্তু 12% discount পেয়ে যাবে। আমি ডিসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে দেবো।
বেশ অনেকদিন যাবৎ বাজারে যাওয়া হয় না, এই তো এই মাস পড়েছে, এই মাসে তো বাজারে যাওয়া হয়নি এখনো পর্যন্ত। ওই মাসে কবে যেন গেছিলাম আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আমি ওই জন্য হাতে করে ভাবলাম প্রথমে যে তো মাছই আনতে যাব, কারণ কিছু কিছু টুকটাক সবজি রয়েছে ঘরে। কিন্তু ওই যে শীতকালে বাজারে গেলে এত রকমের শাক সবজি সমস্ত কিছু দেখে না মনে হয় নিয়ে যাই। আর আজকে বাজারে গেছিলাম অনেকটা লেট করে, তো ওই জন্য আর কি দেরিও, মানে দেরি করে গেছিলাম বলে এসছিও দেরি করে, আর ব্লগটা শুরু করতেও দেরি হয়ে গেছে। আর ব্লগটা শুরু করেছিলাম তোমাদেরকে 11:30 বললাম, 11:30 না মনে হয় 12:30 থেকে ব্লগটা শুরু করেছিলাম, কারণ আমি বাজারে গেছিলাম তখন বাজে 10:45। বাজার থেকে আস্তে আস্তে আমার অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি 1 ঘন্টা 0.75 ঘন্টা, আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগেছে। তো তারপরে এসে আবার এদিকে একটু কাজবাজ ছিল সেগুলো করলাম। তো দেখো ফ্রিজের মধ্যে ছিল বেগুন, বেগুন দিয়ে ভাবছি বেগুনটা বের করে রাখবো।
তো বেগুন দিয়ে দেখি পুঁই মিটুলি আছে ঘরে, ওটাই ভাবছি রান্না করব। আর আমি না আজকে একটু ওই যে খেসারি শাক বলে না, ওটা প্রথমবার আনলাম। আমি কোনোদিনও রান্নাও করিনি, আমি জানি না কেমন লাগবে বা কিছু খেতে, আগে কখনো খেয়েছি কিনা সেটাও আমার মনে নেই। আর শেষ বাজারে গেছিলাম, দু আটি পালং শাক দিয়েছে আমাকে 5 টাকায়, মানে ভাবা যায়। তারপরে দু আটি পাঁচ মানে পালং শাক 5 টাকা। আর এইদিকে তোমার আর কি এনেছিলাম, ওই যে বেতো শাক বলে না, বেথুয়া শাক যেগুলো আমরা বলতাম ওগুলোকে বেলে শাক। আমার মা বাবা বলতো, ওই জন্যই সেটাই শুনেছি, শুনে শুনে বেলে শাক বেলে শাক বলতাম, মানে বালির মধ্যে হয় ওগুলো, শুনেছি যতটা, আমি ঠিক জানি না। তো যাই হোক, ওই শাক এনেছি। আর এখানে আজকে অনেকগুলো লেবু এনেছি। লেবু নিয়ে বাড়িতে প্রতিদিন মহাযুদ্ধ বাঁধে, মানে এই যে ছোট ছোট কারণে ঝগড়া অশান্তি লেগে যায় না, এই জন্যই খারাপ লেগে যায়। বিশেষ করে আমার মেয়ে, মানে এত লেবু না থাকলে মানে খাবেই না, বলে আমি খাবোই না মা, আমি খেতে পারি না লেবু না থাকলে, এরকম বলবে। ও আসলে ভাত খেতে চায় না, মানে যদি বলো মানুষে, অনেক মানুষে হয় না অনেক কিছুর কুড়ে, আমিও ছোটবেলায় ছিলাম ভাত খেতে চাইতাম না, আমি কাজের কুড়েও ছিলাম বড্ড, তবে এখন মানুষটা অনেক চেঞ্জ হয়ে গেছি। আর ওর সেই লেবু না হলে ভাত খাবে না। আবার যখন আমি বাজারে যাই আমি লেবু নিয়ে আসি। এবার যখন মা বা অন্য কেউ বাজারে যায় তখন লেবু আনে না, ভুলে যায়, বা বাজার করতে করতে হয়তো দেখা গেল আর মনেই থাকলো না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি মনে করে নিয়ে যাই যে লেবু আমাকে আনতেই হবে। আর আমার একটা দোকান ওই ধরা আছে, মানে ধরা বলতে ওই দোকান থেকেই পেঁয়াজ, আদা, রসুন, লেবু আর লঙ্কা, এই চারটে জিনিস একটা দোকান থেকেই আনি। তো উনি আমাকে চেনে, যখনই যায়, ও বৌদি তুমি কিন্তু আসবে একটু পরে, আমি বললাম হ্যাঁ। আমি আবার বলি যে হ্যাঁ ঠিক আছে দাদা আসছি, দাঁড়াও আগে মাছ বাজারটা করে আনি। আবার এক কাকা আছে যে সবজি বাজারে, ও বলে ও দিদি, আমাকে কেউ দিদি বলে কেউ বৌদি বলে, যে যে যেভাবে ডেকে পারে, ও দিদি তুমি সবজি বাজারটা করে যেও কিন্তু। তো এই করতে করতে আর কি, তো যেখানে কমে পাই, যেখানে বলে যে হ্যাঁ ঠিক আছে একটু কমে টমে দেবো, সেখান থেকে নিয়ে চলে আসি। দু চার দোকান না ঘুরে আনা যায় না, কারণ তাহলে কোন দোকানে দাম বেশি নেবে তুমি নিজেও জানো না। তো যাক, এদিকে দেখো অনেক রকম মাছ নিয়ে এসেছি আজকে। আমি মাছই আনতে গেছিলাম, ভেবেছিলাম যে 10-15 দিনের মাছ একেবারে নিয়ে আসবো, কারণ সবসময় তো বাজারে যাওয়াও হয় না। আর এ মাসে সত্যি কথা বলতে মানে আমার একটু হাতটা নিয়ে আছে। তো যাই হোক, তো যেটুকুনি ছিল ভাবলাম মাসের প্রথম দিকে ওই মাছের বাজার আর সবজি বাজারটা করে রাখি, তারপরে টুকটাক সবজি এখান থেকে আনা যাবে, কারণ সবজির দাম তো এখানে বড্ড কম, শীতকাল যেহেতু আরও। আর মাছটা ওই চালিয়ে নেবো বেশ কটা দিন, মাছটা নিরামিষ টিরামিষ হয়ে যাবে, অসুবিধা হবে না। আর এদিকে দেখো মাছটাকে ওই জন্য ওই প্যাকেট থেকে বের করে সব এখন রেখে দিচ্ছি। এখন ধোবো না জানো তো, মানে মাছটা কোনো রকমে একটু জল ধোয়া করে রেখে দিচ্ছি, পরে এক এক করে ধুয়ে ধুয়ে রান্না করব, কারণ এখন যদি এই মাছ ধুতে বসি না আমার 2টো 3টে বেজে যাবে। আর এখানে এনেছি আজকে একটু চিংড়ি মাছ, এই যে গঙ্গার, এগুলোকে কি বলে, গলদা চিংড়ি বলে না বাগদা চিংড়ি, গলদা চিংড়ি বোধহয় বলে। বড় বড় ঠ্যাং এক একটা দেখো, এগুলো কিন্তু মানে গঙ্গার চিংড়ি। আর মাছগুলো না জ্যান্ত ছিল, মানে দুটো চারটে দু একটা জ্যান্ত জ্যান্তও ছিল। তো যাই হোক বাড়ি আনতে আনতে সেগুলো মারাও গেছে, কিন্তু মাছগুলো খুব ভালো ছিল।
কিন্তু আমি এখানে আজকে এত বাজার করে ফেলেছি না, মানে মাছ বাজারটা অন্তত, তো শেষ বেলায় গেছি, দামেও কম পেয়েছি, আর ঘুরে ঘুরে বেশ কয়েকটা মাছ এনেছি, তো সেই জন্য আর কি অনেকটা মাছ হয়ে গেছে, সবজি বাজারও বেশি হয়ে গেছে। তো ওই জন্য কোনটা কি রাখবো ধরছে না। তোমাদেরকে যেটা বলছিলাম একটা কথা, সেটা হচ্ছে ওই যে জেদি রাগী মেজাজি, সেই কথাটা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো জানো তো। ছোটবেলায় আমি প্রচণ্ড রাগী ছিলাম, মানে যে কাজটা আমি বলতাম যে করব না, বা সেই কাজটা আমাকে দিয়ে কেউ করাতে পারবে না। মানে বাড়ির ছোট ছিলাম তো, দাদা দিদি মা বাবা সবাই ভালোবাসতো, কেউ কিছু বলতো না। আর আমার বাবা আমার মাকে বলতো যে আমার মেয়েদের ছেলে মেয়েদের গায়ে হাত দেবে না। আমার মা আমাদের কোনোদিন মারেনি, মানে একবার শুধু মায়ের হাতে মার খেয়েছিলাম দুষ্টুমি করার জন্য, বাদ বাকি কোনোদিনও মা আমাকে মেরেছে বলে আমার মনে হয় না। আর আমার বাবার তো চোখের মণি ছিলাম আমরা, আমার বাবা কোনোদিন আমাদের গায়ে হাত তোলেনি, মানে কোনোদিনও মারেনি। যে কারণে একটু মানে একটু কি বলবো, একটু মানে মেজাজি ছিলাম, একটু রাগ হয়ে যেত, কথায় কথায় রাগ দেখাতাম এরকম আর কি, প্রচণ্ড রাগ দেখাতাম। তো ছোট ছিলাম বুঝতাম না, যাই হোক। আর মা এখন বলে যে আমি কখনো ভাবিনি যে তুই উজ্জ্বলকে বিয়ে করার পর তুই এতগুলো বছর এত সুন্দরভাবে সংসার করবি। রাগী মেয়েগুলোই সব থেকে শান্ত, সব থেকে ঠান্ডা হয়ে যায়। তো যে কারণেই মা আমাকে এই কথাগুলো বলে। আসলে কি বলতো, আমরা সবাই ভাবি যে আমরা পারবো না বা কি করে পারবো, বা হয়তো আমি পারতাম না, এরকম অনেক কথাই ভাবি, আমরা অনেক কিছুই বলি। কিন্তু কি বলতো, যখন তুমি সেই পরিস্থিতিতে পড়বে না, সময় তোমাকে চেঞ্জ করে দেবে, আমি এটা মনে করি। সময় তোমাকে সবকিছু পরিবর্তন করতে বাধ্য করবে। তো হ্যাঁ, আমি এখন অনেক পরিবর্তন হয়ে গেছি। যে কুড়ে মেয়েটা আগে রান্না করতে জানতো না, বাসন ধুতে জানতো না, ঘরের আর পাঁচটা কাজ করতে গিয়ে সে তো 10 বার ল্যাদ খেত, তার এখন কত কাজ সংসারে বলো তো। সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে কত সুন্দরভাবে রেখেছে, চেষ্টা করছে আর কি। এই তো, তবু বলবো ভালো লাগে, যে কারণেই করি সবার জন্য। তো যাক, এদিকে দেখো অনেকগুলো কথা বলে ফেললাম ছোটবেলাকার কথা, কারণ কথা বলতে বলতে অনেক কথা চলে আসে। আর লেবু এনে আজকে এনেছি 15টা লেবু বাজার থেকে, কারণ মেয়েকে এসে বলেছি দেখ তোর জন্য কতগুলো লেবু এনেছি, সে তো দেখে ভীষণ খুশি, মানে মহা আনন্দে নাচবে এরকম একটা ব্যাপার, নাচছে আর কি। আমারও না মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় একটু লেবু দিয়ে ভাত চটকে খেলে ভালো হতো, বা একটু ডাল একটু লেবু এইগুলো হলে বেশি ভালো হয়। আর আমি না মাছ খেতে অত ভালোবাসি না জানো তো, আমার একটু সেদ্ধ, তারপরে একটু খিচুড়ি টাইপের, একটু মানে আমার পছন্দ মতো দুটো চারটে সবজি হলেই আমার হয়ে যায়। আর আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ডিমটা এখন সেভাবে একটা খাই না, কারণ অ্যালার্জির সমস্যা হয় প্রচণ্ড পরিমাণে।
আর ওই দু একটা পছন্দ মতো সবজি আর একটু সেদ্ধ মাখা পোড়া এই সমস্ত জিনিস আমার খুব ভালো লাগে। বাটা, পাতা বাটা, এই বাটা সেই বাটা। আমি মাছ অত ভালোবাসি না, তো এরা মাছ ছাড়া খেতে পারে না। আমি একটা সময় সেরকম ছিলাম, মানে মাছ ছাড়া মুখে ভাত উঠতো না <laughs> যখন বিয়ের আগে আর কি। এখন অতটাও অভ্যাস নেই, এখন আর কি অতটা ভালো লাগে না, খেতে হয় তাই আর কি, পেটে দিতে হয় তাই, মানে পেট ভরাতে হবে, খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো এবার এই পুঁইমিটুলিটাকে বসাবো। আজকে ভাবছি পুঁইমিটুলিটা শুটকি মাছ দিয়ে করব, যে কারণে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর দিলাম টমেটো, আর এবার এই যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো একটুখানি জলও দিয়ে দেবো, জল দিয়ে এবার ভালো মতো কষিয়ে নেব। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর দেখি ভাবছি একটু পাতলা করে মাছের ঝোল করব। 5 পিস মাছ বের করে রেখেছি, 5জন মানুষ 5 পিস মাছ হয়ে যাবে, অসুবিধা হবে না। তো ওই জন্য আর কি ওই 5 পিস মাছ আর কি করব। আর তার সাথে পুঁইমিটুলি করবো শুটকি দিয়ে। ওই যে লোটে শুটকিটা আর কি সেই এনেছিলাম না ইছাপুর থেকে, সেই শুটকি খানিকটা খেয়েছিলাম আর খানিকটা রয়ে গেছে। কিন্তু যে দোকান থেকে এনেছিলাম না, ওই দোকানটা না, দোকানদারটা আমাদের ঠকিয়ে দিয়েছে জানো তো। কারণ মানে শুটকি অন্য সময়ও খেয়েছি, এই শুটকিটা যেন একটু কেমন খেতে, মানে কোনো স্বাদ নেই, শুধু গন্ধই বেরোয়। কোনো শুটকি রান্না করলে যে আলাদা একটা স্বাদ হয়, সেই স্বাদটা নেই, যতই কষিয়ে রসিয়ে রান্না করো না কেন। আর শুটকি মাছ সবসময় একটুখানি মশলাপাতি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কারণ ওর যে একটা গন্ধ, ওই গন্ধটা চলে যায়। তো দেখো শুটকিটাকে ওই গরম জলে ভালো করে ফুটিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ঠান্ডা জলে বেশ কয়েকবার একদম কচলে ধুয়ে নিয়েছি। কারণ এগুলো তো কোথায় শোকানো, আমি অনেক সময় দেখেছি অনেক ভিডিওতে যে এগুলো অনেক নদীর পাড় সমুদ্রের পাড়ে শোকাতে দিয়েছে সব বালির ওপর। তো এগুলোর মধ্যে বালি থাকে জানো তো, বালি মাটি ফাটি এসব থাকে। তো ভালো করে ধুয়ে না নিলে অসুবিধা, মানে সেগুলো আবার পেটে গেলে অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে দেখো আবার ওই শুটকিটাকে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। আর ওইদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, মানে মাছ ভাজা বসাবো। শুটকিটা নামিয়ে এবার কড়াইটাকে ধুয়ে নিয়ে এবার এদিকে তেল দিয়ে কড়াইতে মাছ ভাজা বসিয়ে দেবো। আর এদিকে এই যে পুঁই মিটুলিটা ভালো করে করে নিচ্ছি, মানে এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, না হলে কিন্তু এটা আবার সেদ্ধ হবে না। তো ভালো করে সেদ্ধ, পুঁই মিটুলির ডাঁটাগুলো অতটা সেদ্ধ হয় না, কারণ ওগুলো তো অনেক শক্ত হয়ে যায়, কিন্তু ওই আর কি খেতে ভালো লাগে, টেস্ট লাগে, সেই হচ্ছে ব্যাপার। আর আমরা অত ছাড়িয়ে রান্না করার সময় কোথায়। আজকে মাছের ঝোলটা একদম হালকা পাতলা করে করব। তো এদিকে ওই একটুখানি পেঁয়াজ, লঙ্কা আর একটা টমেটো আর ধনে পাতাটা একেবারে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এবারে জল দিয়ে দিলাম, মাছটা একেবারে দিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে নেবো।
তো মাছের ঝোল পুঁইমিটুলি দুটোই রান্না হয়ে গেছে। আর এবার আমি ওই মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এবার না ঝটপট করে বাসনটাকেও মেজে নেব, না হলে আমার এদিকে আবার লেট হয়ে যাবে কাজ করতে। আজকে অনেকটা লেটই হয়ে গেছে, তবুও অসুবিধা নেই। সবজিপাতি বাজার টাজার ওগুলো গুছিয়েছি তো, মাছগুলো ধুইনি যদিও, ওই জন্য রক্ষা, না হলে তো আজকে রান্না খাওয়াই হতো না। আর একটু বেলাবেলি বাজারে যাবো এবার থেকে ভাবছি, কারণ বেলাবেলি বাজারে গেলে না সবজিপাতির দামও কম থাকে, আর সবাই ডেকে ডেকে সবজি দিয়ে দেয়, মানে তখন তো সবাই গুটিয়ে গাটিয়ে নিয়ে যাবে, ভাবে যে ওই 2-4 টাকা লাভ রেখে যদি বিক্রি করে দিতে পারি। তো সেই বেলাটাই আর কি মোটামুটি সবাই বাজারে যায়। তবে আজকে শেষের দিকে বাজারে গিয়ে বাজারে প্রচণ্ড ভিড় ছিল, খুব একটা ফাঁকা আর কি ছিল না। হ্যাঁ, তবে আজকে বাজারে গিয়ে না শোল মাছ পেয়েছিলাম, কিন্তু শোল মাছ আমি আর আনিনি, কারণ অলরেডি এতগুলো মাছ কিনে ফেলেছি আমি প্রথমে, তারপরে আর শোল মাছ আনলাম না। আর আসার সময় কয়েকটা বাটা মাছ নিয়েছি, কারণ আমার বাটা মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর উজ্জ্বল বাটা মাছ, চারাপোনা মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু এরা আবার আনতে বারণ করে, কারণ এরা কাঁটা ছাড়িয়ে খেতে পারে না। আমাদের আয়ুষ্মিতা তো ওকে ছাড়িয়ে দিই, সে ঠিক আছে, আলাদা ব্যাপার। আমাদের কোয়েল পর্যন্ত মাছের কাঁটা ছাড়িয়ে খেতে পারে না। তো যাক, হ্যাঁ, ওর বয়সে আমরা পারতাম যদিও, ওর থেকে একটু ছোট যখন থাকতাম মানে ছিলাম, তখন খেতে পারতাম না ওই ছোট মাছের কাঁটা। তখন ওই বলতাম গলায় বেঁধে যাচ্ছে, আবার কখনো কখনো গলায়ও বেঁধে যেত। মা বলতো যে শুকনো ভাত খা, একদলা শুকনো ভাত গোল করে পাকিয়ে গিলে নে জল দিয়ে। তো সেই করতাম। মনে আছে ছোটবেলায় কাঁটা বাঁধার গল্পগুলো। আচ্ছা, ছোটবেলার স্মৃতিগুলোই আলাদা হয়। তো এখন এই যে এদের দেখছি গলায় কাঁটা বাঁধছে, খেতে পারছে না, সেই দেখে এখন ওই নিজের কথাগুলো মনে পড়ে। আসলে ছেলে মেয়েদের দেখবে ছোটবেলাগুলো নিজেদের ছোটবেলার সাথে অনেকটা মিলে যায়, মানে কিছু কিছু ক্ষেত্রে তো মিলেই যায়। তখন নিজের সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে। আবার আমি যখন অনেকটা বড় হয়ে গেছি, আমার মা আমার ছোটবেলার কথাগুলো বলতো তো, আর খুব লজ্জা পেতাম, খুব হাসতাম। একবার তো সেই আমার ছোটবেলায় নিউমোনিয়া হয়েছিল। আমার মা বলে, আমার কিছু কিছু মনে আছে, কারণ আমি খুব কষ্ট পেয়েছিলাম তখন।
আর তখন আর কি খুব সিরিয়াস পর্যায়ে গেছিল। আর তখন ওই ডাক্তারবাবুকে, মানে তখন তো হসপিটাল ডাক্তার এই সমস্তই আর কি করতে হতো। তো তখন এক ডাক্তারবাবুর কাছে গেছিলাম, তিনি ইঞ্জেকশন দিতে গেছিল ডাক্তারবাবুকে। এক ইঞ্জেকশন দিতে গিয়ে কি একটা বলে বকা দিয়েছিলাম, মানে জোরে চিৎকার করে উঠেছিলাম। তো মা সেই কথা বলে এখনো ডাক্তারবাবু তো আবার আমার মাথায় হাত টাত বুলিয়ে আবার আমাকে ইঞ্জেকশন দিয়েছিল, আর এত কেঁদেছিলাম। তো যাই হোক, এই কথা হয়তো আগে তোমাদের কখনো বলেছি কিনা আমি জানি না। মানে খুব জোরে মানে মনে হচ্ছিল আমি বড় হয়ে গেছি, খুব জোরে চিৎকার, ডাক্তারবাবু হচ্ছে ছোট হয়ে গেছে, মায়ের ভাবে বলছিল। আমি খুব জোরে চিৎকার করে তাকে বকা দিয়েছিলাম কেন আমাকে ইঞ্জেকশন দিচ্ছে। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর ওদিকে ওদের পড়া এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে মেয়ের কিছু হোমওয়ার্ক ছিল, সেগুলো আবার উজ্জ্বল দেখছে। আর ওর যদিও হোমওয়ার্ক দিয়ে বসিয়ে রাখলে অসুবিধা হয় না, ও তো পেরে যায়, মানে ওরগুলো হোমওয়ার্ক বলতে ওর সেই পরীক্ষা মতো আর কি নেয়, মাঝে মাঝে টেস্ট নেয়। আর এদিকে অদ্রিকাকেও পড়তে দিচ্ছে, বাড়ির হোমওয়ার্ক দিচ্ছে, আর কিছু পড়া বুঝিয়েও দিয়েছে, তো সেগুলো আর কি বাড়ি থেকে করে আনবে। কিছু পড়া ওর দিয়েছে যেগুলো রিডিং পড়ার জন্য আর কি, কারণ রিডিং পড়াটা তো এখন খুবই জরুরি। আর তারপরে বাড়ির কিছু হোমওয়ার্ক আর কিছু আর কেউ লেখা টেখা দিয়েছে। তো যাক, ওদিকে ওরা পড়াশোনা করছে। আর অদ্রিকা ওই দুপুরে বললাম খেয়ে যেতে, তো অদ্রিকা এখানেই খাবে আজকে, খাওয়া দাওয়া করবে, বিকেলে হয়তো বাড়িতে চলে যাবে, মানে বিকেলের দিকে বাড়ি যাবে। আর আমি এদিকে ঘরদোর সকালবেলা কিছু গুছিয়ে যেতে পারিনি, সকালে ঝাড় অবশ্য একবার দিয়েছিলাম, কিন্তু তারপরেও এখন আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা না মুছবো, তো যে কারণে ঝাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। আর এই বারান্দার পাখাটা চালিয়ে দিলাম একটু, কারণ এই বারান্দায় আমি 2-3 দিন পড়েছি, 2-3 দিন বলতে বেশ অনেক দিন আমি মানে আছাড় পাছাড় খেয়েছি। প্রথম প্রথম জুতো ছাড়া হাঁটতাম তো, আর তো সেই ধূপ ধাপ করে পড়ে যেতাম, পড়ে নিজেই হাসতাম। একবার তো পড়ে গিয়ে প্রথমে বুঝতে পারিনি, হেসেই চলেছি হেসেই চলেছি, পরে বুঝতে পারছি যে আমার হাতের মানে কনুইতে খুব চোট লেগেছিল সেবার, কনুইতে আর বোধহয় কোমরে বা পায়ে কোথাও লেগেছিল। আর আমার মেয়ে তো এখনো পড়ে, মানে মাঝে মাঝে এখানে দুম ওখানে ধাম, এই দুমদাম করে পড়ছে। যখনই ঘর মুছি তখন বলে দিই ওকে এখন যে ঘর থেকে বেরোবি না, কারণ আমি যতই শুকনো করে মুছি না কেন কি জানি কোথা থেকে জল একটু একটু এদিক ওদিক থেকে যায়, আর শোকাতে তো একটু দেরি হয়, মাটি হলে তাড়াতাড়ি শুকিয়ে যায় যে কোনো জিনিস, সেটা তো আর মাটি না, যে কারণে একটু একটু পড়ে যায় আর কি মাঝে মাঝে। তো এখন আর জুতো ছাড়া হাঁটে তো আমার তো এখন অভ্যাস হয়ে গেছে, আমি জুতো ছাড়া এখন হাঁটতে পারি না, সব জায়গায় জুতো পরে হাঁটি, ঘরে বাইরে সব জায়গায়, আমার এখন অসুবিধা হয় না। আর আমি তাড়াহুড়োতে কাজ করি তো, খালি পায়ে কাজ করতে গেলে জল থাকলেই স্লিপ কেটে পড়ে যাই। ওকেও বলেছি জুতো পরে হাঁটবি, কিন্তু ওর যেন অভ্যাস হয় না কিছুতে। যাক, দুপুরের খাওয়া দাওয়া কাজ কমপ্লিট করে সন্ধ্যাবেলা প্রচণ্ড শীত লেগেছে, মানে এত শীত পড়েছে না আজকে, আমার মনে হচ্ছে যদি গায়ে আর মাথায় কিছু না দিই মানে কানটা যদি না ঢাকি তাহলে যেন আমার আজকে ঠান্ডা লেগে জ্বর আসবে, এত মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। দেখো হাতগুলো গরম করছি, মানে হাতগুলোও গেছে ঠান্ডা হয়ে, আমার মনে হচ্ছে বরফ পড়ছে বাইরে। তো মা আমাকে বলে, আমার মা, যে তোরা তো বাইরে বেরোস না, আর তোদের ঘরে তো অত ঠান্ডা নেই, আমরা তো খোলা জায়গায় থাকি, মানে বাইরে রাস্তাঘাটে যে এত ঠান্ডা। আমার মা বৌদি যে কদিন থেকে গেছে সে কদিনই বলে গেছে তোদের বাড়িতে ঠান্ডা নেই, তোদের বাড়িতে ঠান্ডা নেই, কিন্তু এখন ভালোই ঠান্ডা দিচ্ছে গো। তাহলে আমাদের বাড়িতে যদি ঠান্ডা না থেকেও আমরা ঠান্ডা পাই, তাহলে ভাবো অন্যান্য জায়গায় কত ঠান্ডা। প্রচুর শীত পড়েছে এবছর। আর এদিকে সন্ধ্যাবেলা একটু চা বসালাম, চা না সরি কফি মনে হয় বসিয়েছিলাম। হ্যাঁ, উজ্জ্বল বলে একটু কফি খাবো, একটু কফি বসাও, তো ওই জন্য একটু কফি বসালাম। আর আমার এই যে গুড়ের যে পাউডারটা ওটা না শেষ হয়ে গেছে, তো ওই জন্য আজকে বাধ্য হয়ে চিনি দিয়ে চা খেতে হচ্ছে। চিনি দিয়ে চা খেতে আমার আর এখন একদম ভাল লাগে না, মানে ভাল লাগে না বলতে অভ্যাস নেই তো, ওই জন্য এখন আর খাই না, কেমন একটা যেন লাগে, যেন কেমন লাগে, মনে হয় শরীর খারাপ হয়ে যাবে খেলেই, এরকম একটা ফিল হয়। তো যাক, এদিকে দেখো কফিটা বানিয়ে নিচ্ছি। আমি তো কফি এভাবে বানাই, ওই পাউডার দিয়ে দিই আন্দাজ মতো। তোমরা কিভাবে বানাও আমাকে কমেন্ট করে জানিও তো কফি। আর আমার কফি খেতে ভীষণ ভালো লাগে, চা খেতেও, দুধ চা খেতেও ভীষণ ভালোবাসি। আগে আর কফি কোথায় ছিল, আগে তো দুধ চাই খেতাম, কিন্তু এখন দুধ চা কফি কোনোটাই মানে সেভাবে একটা খাই না, ওই মাঝে মাঝে ইচ্ছা হয় তখন একটু খাই। তো কফি দুধ চা খেলেই শরীর খুব খারাপ হয়ে যায়, কেন জানি না, মানে দুধ জাতীয় জিনিস হয়তো খাওয়া আর চলবে না। তো ও বললো বলে ওই জন্য আর কি বানালাম। এবার ওর জন্য বানিয়েছি, আমি কি আর ছেড়ে দিই, আমার জন্য একটু বানালাম। কোয়েলকে বললাম তুই কি খাবি মা? ও বললো যে দাও মামি, ঠান্ডা যা পড়েছে একটু তাহলে কফি খাই। তো ওকে দুটো বিস্কুট দিয়ে কফি দিয়ে আসলাম নিচে। ও পড়াশোনা করছে, ও আবার অনেক রাত পর্যন্ত রাত জেগে পড়াশোনা করে, ভালো লাগে বেশ দেখতে। আমিও বলি, অনেক বোঝাই যে কোয়েল, প্রথম প্রথম তো মানে অতটা সিরিয়াস ছিল না, তখন খুব বোঝাতাম, কোয়েল সিরিয়াস হ পড়াশোনার বিষয়ে, আরও পড়াশোনা কর, জীবনে কিছু করতে হবে, তোর মাকে দেখতে হবে, তোর মায়ের তো তুই ছাড়া কেউ নেই, এরকম বলতাম। আমাদেরও ভালো লাগবে, কারণ তুই যখন একটা জায়গায় যাবি তখন আমরাও বলতে পারবো যে হ্যাঁ এই তো, যাই হোক এরকম আর কি। তো তুইও বলতে পারবি যে আমার মা মাম্মি ওই যে, তো এরকম ব্যাপার। তো যাই হোক, আমাদের পরিচয় দেওয়ার দরকার নেই, নিজে যদি ভালো থাকে, কারণ আমি কিছু পাওয়ার জন্য, যে বলি আমি কিছু কারো কাছ থেকে পাওয়ার জন্য কারোর জন্য করি না, আমার ভালো লাগে সবাইকে ভালোবেসে নিজের মতো রাখতে, নিজের করে রাখতে। তো সেটা যার যার পার্সোনাল বিষয়, কেউ যদি ভাবে কারো কাজের দাম দেবে না সে দেবে না, আবার কেউ যদি ভাবে দেবে সে অবশ্যই না চাইতেও দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি চাই ও একটা জায়গায় যাক বা ওরা সবাই যাক, ভালোভাবে পড়াশোনা করুক, যাতে আমরা বলতে পারি যে হ্যাঁ আমি ওর মামি। <chuckles> তো এদিকে দেখো, ওই মেয়েকেও আমি তাই সবসময় বলি যে দেখ বাবা, তোর থেকে কিছু পাওয়ার নেই আমার, শুধু তোকে পড়াশোনা করতে হবে তোর নিজের জন্য। আর এদিকে সন্ধ্যাবেলায় আমাদের আজকে পিৎজা পার্টি হলো, কোয়েল আমরা ও সবাই খেলাম, ভাগযোগ করে ওই বাড়িতেও দিয়ে আসলাম। তারপরে এসেছিল আমাদের ভোম্বল, ভোম্বলকে নেড়ু করে দিয়েছে। আমি বলছিলাম কি রে, এই ঠান্ডার মধ্যেই তোকে নেড়ু হতে হলো? ও তো হাসছে, মাথায় চুল কই, মাথায় হাত দিয়ে বলছে যা নাই, মানে নেই আর কি চুল। তো এই হলো আমাদের আজকের ভিডিও। আর এনাকেও দেখো ডেকেছি, দৌড়ে দৌড়ে চলে এসছে ভোম্বলকে দেখতে। যেই বলেছি আয় ভোম্বল এসছে, অমনিও চলে এসছে। আর উজ্জ্বল আবার ওকে খেপাচ্ছে, এ টাকলু এই সমস্ত বলছে। আমি বললাম কেন গো ও সমস্ত বলছো? তো যাই হোক চলো, রাতে এবার ভাত বসাবো বা রুটি কিছু একটা করে নেব। আর সন্ধ্যাবেলা তো এরা পিৎজা খেয়েছে, এরা বলছে আর ভাত খাবে না। আর আমাদেরও ঠিক নেই, কারণ আমার তো পেটে একটু গেলে আমারও কিছু খেতে ইচ্ছা করে না। তো আজকের মতো এখানেই, টাটা।